গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে আমি জানাই। তো দেখো আজকে সকাল সকাল একদম রান্নাঘরে চলে এসেছি। আর দেখো কত বাজার নিয়ে বসে গেছি আর কি রান্নার জন্য, সবই তোমার দাদা বাজার করেছে। এই দেখো অলরেডি আমি পায়েস রান্না করে ফেলেছি। ও হ্যাঁ, এত কিছু যে জোগাড়পত্র নিয়ে বসে গেছি, রান্না বান্না শুরুও করে দিয়েছি। তো কেন, সেটা হলো আজকে তোমার দাদাভাইয়ের জন্মদিন, শুভ জন্মদিন আর কি। তো হ্যাপি বার্থডে। তো হালকা ছোট্ট করে একটু আয়োজন করার ছিল, আমরা দুই মানুষ আর কি, বাড়ির কয়েকজন মিলেই করব ভেবেছি। তো দেখো এখানে আমি চিকেনটাও রান্না করে ফেলেছি, তারপরে এখানে মাটন দেখতেই পাচ্ছ তোমরা। তো এ তারপরে ফ্রাইড রাইসও করে নিলাম। হ্যাঁ, তো সব কিছুই একা হাতে করে নিয়েছি। তারপরে দেখো চলেও এসেছি, সাজিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের থালা সব কিছু।
দেখিয়ে দাও সবাইকে কি কি অ্যারেঞ্জমেন্ট করেছো তুমি।
তো কেমন হয়েছে ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? পাশাপাশি আমার পেজটাকেও ফলো করে নিও আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে।
এই দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস, পাঁচ ছয় রকমের ভাজা করেছি, বাটা মাছ ভাজা, আর এখানে মাছ, চিকেন, মাটন, ডাল, চাটনি, আর এই পাঁচ রকমের মিষ্টি স্যালাড আর কিছু ফাস্ট ফুড।
তো দেখো।
তো বাবাকে বার্থডে উইশ করে দাও।
হ্যাপি বার্থডে বাবা।
হ্যাঁ, happy birthday যাইবো।
Thank you Sonakshi, thank you.
তো শুভ জন্মদিন তোমাকে, শুভ জন্মদিনের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দেখো তোমার জন্য নিজে হাতে রান্না করেছি, নিজে খাওয়া নিয়ে তো ব্যস্ত হয়ে গেছো। যাই হোক, কেমন হয়েছে রান্নাগুলো?
খুব ভালো হয়েছে রান্না। আর রান্না করে খাওয়ানোর খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ। এত রকম তুমি আইটেম করেছো প্লাস অ্যারেঞ্জমেন্ট করেছো, খুব ভালো লেগেছে।
হুম, thank you. তবে অনেকটা ভালোবাসা আছে বলে এটা হয়েছে, আর ভালোবাসা থাকবেই না কেন, শখের মানুষকে বিয়ে করেছি।
দেখো না, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, মাটন খাবো না চিকেন খাবো না মাছ, এদিকে আছে চাটনি, ডাল, খুব ভালো হয়েছে, ফাটাফাটি। কমপ্লিট নাকি তোমার? বিমানের দিকে মোবাইল দেখ, পরিষ্কার একদম একদম ক্লিয়ার, সব খেয়ে নিয়েছি, অল্প অল্প করে টেস্ট করেছি, সবগুলোই খুব ভালো হয়েছে রান্না। আর এই তো অত কি খাওয়া যায়।
আমি তো কোনোভাবেই শেষ করতে পারছি না, এত রকম আইটেম শেষ করতেই পারছি না। এত রকম আইটেম, কোনটা খাবো আর কোনটা খাবো না, একদম পেট ভরে গেছে।
ঠিক আছে খা। আচ্ছা খা, ধীরে ধীরে খা।
আর বিভান দেখো,
তাই আমার ছেলে দেখতে পাচ্ছ কি হচ্ছে এটা? Leg piece, chicken leg piece. কি খাচ্ছ তুমি? হুম, আর আমার ঠাকুর।
এবার তোমারটা দাও, তোমারটা দাও। তুমি দেখো খেয়ে একদম চটপট করে দিয়েছো। দেখো বন্ধুরা, দেখো একদম একটা কিছু রাখিনি। প্রথমে অবশ্য ভিডিও করা হয়নি, যখন স্টার্ট করেছিল থাল ভরে একদম নিয়েছিল, দেখো একদম পরিষ্কার করে দিয়েছে। তো ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি।